সুধী দর্শক, ফিরে এলাম আমাদের বেলা অবেলা সারা বেলা অনুষ্ঠানে। এখন আমরা ফিরে যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে। যতীনদা, যেখানে ছিলাম আমরা, যে মানে স্বাধীনতা সংগ্রামের অংশগ্রহণটা, আপনারা সীমান্ত অতিক্রম করলেন কোথায়, কিভাবে?
বলছে। যখন সংগ্রাম শুরু হয়ে গেল তখন তো রাস্তাঘাট সব বন্ধ,
হুম,
ওই গাছ কেটে কেটে বন্ধ করে কোথাও যাওয়া যায় না, কি করা যাবে?
অসহযোগ আন্দোলন। জি।
আমার ছেলেটির বয়স তখন 2.5 বছর,
হুম,
একে নিয়ে কোথায় যাওয়া? তখন আমার শ্বশুর বাড়ি হলো, হ্যাঁ বিয়ে করেছি 67-তে, আমার বন্ধু সচিন আইচের বোনকে, ছোট বোনকে।
মানে ইতিমধ্যে আপনি বিয়ে করেছেন?
আমার শ্বশুর বাড়ির লোকেরা তারা ফুলবাড়িয়াতে, ওইখানে ফুলবাড়িয়াতে যাওয়া যায়, ওইখানে তাদের গ্রামের বাড়ি, সেখানে যাবে। তখন আমার স্ত্রীকে তার সঙ্গে দিয়ে দিলাম, অন্তত সেখানে যাও ছেলেটাকে নিয়ে। আমার স্ত্রী চলে গেল তার বাবা ভাইয়ের সঙ্গে।
হুম হুম,
এখন আমরা কি করি, আমার ছোট ভাই মতিন এদিকে ঘোরাফেরা করে করে টোরে, আমার বাবা আর আমার ঠাকুরমা থাকেন আমাদের গ্রামের বাড়িতে।
আচ্ছা।
বারহাট্টায় আমার মাকে আর বোনকে, আমাদের যারা তাদেরকে রেখে আমি গেলাম গ্রামের বাড়িতে। আমরা তিন ভাগে ভাগ হয়ে গেলাম পরিবার, তিন ভাগ।
হুম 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 হুম,
কিছুদিন পরেই মিলিটারি সমস্ত জায়গায় চলে গেল, সমস্ত যাতায়াতের পথ বন্ধ হয়ে গেল। আমি তো ইয়েতে গেলাম, ওই ভাটি অঞ্চলে গেলাম। সেখানে এক বাড়িতে গেলাম, সে হলো আমার এক ছাত্র ছিল, সে পুরো অধ্যাপনা করে, নুরুল হক কবি। এবং সেইখানকার মানুষ যে আমাকে কিভাবে রাখলো, এক একটা ছাত্র ওরা আসতো এখানে বিভিন্ন কলেজে, আমার কলেজের ছাত্র ছিল। তারপরে ওই পাঠচক্র শুরু করলাম এবং মোটামুটি মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি থেকে এই যুদ্ধটাকে বুঝাইলাম, এবং এরাই পরে প্রায় সবাই মুক্তিবাহিনীতে যোগদান করেছে।
যোগ দিয়েছিল,
পরে ওই বাগমারায় গিয়া ক্যাম্পে যখন অবস্থান নিলাম, সেইখানে একটা আমরা দেখা যায় যে যে সমস্ত ছেলেপেলেকে চীনেরা ছাত্র ইউনিয়ন করে বা কমিউনিস্ট পার্টির সমস্ত, তাদেরকে তো ইয়েতে নেয় না, মুক্তিবাহিনী তারা যোগ দিতে পারে না। তাদেরকে নিয়ে আমরা সেখানে একটা ক্যাম্প করলাম, কমিউনিস্ট পার্টির ক্যাম্প হয়েছিল চান্দুবুই, বারেঙ্গাপাড়া। এই তারাই আমাদের পরিচালনা যে তোমরা এদেরকে প্রশিক্ষণ দিয়ে এদেরকে তাজা করো। এরপরে তো ওদের আপনারা তো নিশ্চয়ই জানেন যে একটা আলাদা ইয়ে হয়েছিল, সেটাই তাদের যোগদান করে।
পরবর্তীকালে ব্যবস্থা হয়েছিল সব,
ওইখানে অনেক হাত ঘুরে একটা চিঠি গেল আমার সম্বন্ধীর, আমার বন্ধু সচিন আইস, আমরা গ্রামে টিকতে পারি নাই, সেইখান থেকে এসে ইয়েতে ওই ময়মনসিংহ উঠেছি এবং আমরা পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছি। সেই মুসলিম এবং সেখানে যারা ছিল।
বাধ্য হয়েছে আর কি ওই সময়।